আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি স্বপ্নের রাজমহল দেখতে, প্রায় ৫০০ কোটি টাকার উপর নির্মিত বাড়িটি দেখার জন্য। প্রথমে আমরা বগুড়া শহর থেকে মোকামতলায় আসি, আর সেখান থেকেই দেউরি সরকার পাড়া, এটা হচ্ছে সরকার পাড়া, দেউরি গ্রাম, এখানে চলে আসি সেই স্বপ্নের রাজমহল দেখার জন্য। আসলে দেখতে কেমন, আসলে বগুড়ার খুব কাছেই, আসা হয় নাই কখনো, তো সময় বের করে চলে আসলাম এই পরন্ত বিকেল বেলায় রাজবাড়িটি দেখার জন্য। আসলে কেমন এটা নিজে চোখে দেখার জন্য, কারণ অনেক সময় তো ফোনে দেখেছি, ভিডিওতে দেখেছি, তো সরজমিনে দেখার জন্য আমরা ছুটে আসলাম সেই স্বপ্নের বাড়ি দেখার জন্য। তো রাস্তাটা অনেক সুন্দর, আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা, তার হাতের ঠিক বাম পাশেই এই বাড়িটি অবস্থিত। তো এরপর আমরা প্রায় বাড়ির সামনেই চলে এসেছি। বাড়ির সামনের গেটটি অনেক সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করা। প্রায় ৫০০ কোটি টাকা খরচ করে মূল্যবান পাথর দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, যা দেখতে একদম রাজমহল, স্বপ্নের রাজমহল। তো আসলে এখানে এই বাড়িতে বাড়ির মালিক থাকে না, দেখাশোনা করার জন্য কয়েকটা লোক থাকে, তো বাড়িতে ঢোকার কোনো অনুমতি নাই। তো আমরা একটু দূর থেকে দেখছিলাম, দেখে আমাদের কাছে অনেক খুব ভালো লাগছিল যে আসলে এত সুন্দর কারুকাজ করা, এত মার্বেল পাথর দিয়ে তৈরি করা একটা বাড়ি, বাড়ি নয়, এটা আসলে রাজপ্রাসাদ।